মনের গভীরে ছুঁয়ে যাওয়া অনুভূতিকে নাড়িয়ে দেওয়ার গল্প নিয়ে তৈরি হয়েছিল সিনেমা ভাত দে। মা, মাটি আর আবহমান গ্রাম বাংলার মানুষের সুখ দুঃখ ও জীবন সংগ্রামের কথা বলেছে সিনেমাটিতে। ভাত দে সিনেমা দেখে কেঁদেছিলেন লাখো বাঙালি। এক মুঠো ভাতের জন্য মানুষের বঞ্চনা ও নিপীড়নের শিকার এক অসহায় নারীর জীবন সংগ্রামের কথাই বলা হয়েছে এই সিনেমায়। সিনেমাটির পোস্টারও ছিল অর্থবহ, এক অসহায় নারীর জীবন বাঁচানোর ভাষা, যে ভাষাতে ফুটে উঠেছে এক ক্ষুধার্ত নারীর ভাত দে বলে চিৎকার, যে চিৎকারের মাধ্যমে তার দাবিকে প্রতিষ্ঠিত করতে চায় এবং এটা তার মৌলিক দাবি। গল্পে দেখা যায় হতদরিদ্র এক গরিব বাউল, যার স্ত্রী ভাতের অভাবে ছোট্ট একটি মেয়ে জরিকে ফেলে এক নৌকার মহাজনের সঙ্গে পালিয়ে যায়। অভাব অনটনের সংসার আর অন্ধ বাউল বাবাকে নিয়ে ছোট্ট জরির শুরু হয় জীবন সংগ্রাম। এক সময় ছোট্ট জরিও বড় হয়ে যায়। চালের আড়তে মহাজনের চোখে পড়ে তার উপরে। একদিন আড়তের দুমুঠো চাল জোগাড় করতে গিয়ে মারা যায় বাবা। অন্ধ বাবাকে হারিয়ে অসহায় হয়ে পড়ে জরি। এদিকে ওস্তাদের মৃত্যুর খবরে ছুটে আসে শীর্ষ দায়িত্ব নেয় জরি। সুখের অবলম্বন খুঁজে পায় জরি, কিন্তু কুচক্রী মহাজনের চালে আবারও অসহায় এবং বিপদগ্রস্ত হয়ে পড়ে জরি। শুরু হয় সহায় সম্বলহীন অসহায় জরির করুণ কাহিনী, যার চিত্ররূপ অত্যন্ত করুণভাবে সেলুলয়েডের ফিতায় তুলে এনেছেন নির্মাতা। উনিশশো চুরাশি সালের আঠাশ ডিসেম্বর মুক্তি পেয়েছিল ভাত দে সিনেমাটি। অভিনয়ে ছিলেন shabana alamgir, আনোয়ার হোসেন আনোয়ারা, টেলিসামাদ রাজীব ও শিশু শিল্পী আখি alamgir. সিনেমাটির গল্প যেমন গ্রাম বাংলার দরিদ্র মানুষের কথাই বলা হয়েছে, তেমনি ভাত দে সিনেমার শুটিং হয়েছিল মানিকগঞ্জে। সিনেমাটির পরিচালনা করেছেন গুণী পরিচালক আমজাদ হোসেন। অসাধারণ নির্মাণের কঠিন বাস্তবতার চিত্ররূপ ভাত দে উনিশশো চুরাশি সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ চলচ্চিত্র সহ মোট দশটি শাখায় পুরস্কার লাভ করে। সিনেমাটি যুগ যুগ ধরে বাঙালির হৃদয়ে গেঁথে থাকবে।